গাজীপুর না, আমার মনে হয় গোটা বাংলাদেশে 10-15 বছর ধরে কোথাও লিগ হয় না। আপনি কত যুব সমাজকে নষ্ট করছেন। এই যুব সমাজটা ধরেন প্রত্যেকটা জেলায় যদি একটা লিগ হয়, ধরেন 10টা করে টিম যদি থাকে, আরও সাথে ফার্স্ট ডিভিশন বলেন বা সেকেন্ড ডিভিশন, তো 10টা করে প্লেয়ার টিম মানে 150 প্লেয়ার প্লাস আরও যদি ফার্স্ট ডিভিশন 10টা হয় তাহলে 300 প্লেয়ার এই 15-20 বছরে তাদের ভবিষ্যৎ নষ্ট করেছেন। তো এই হয়তো কারা দুজন তিনজন মানুষ জিম্মি, এই দুই তিনজন জিম্মির জন্য প্রত্যেকটা 64 জেলায় কিন্তু খেলা হয় না। আমি মনে করি ক্রিকেট বোর্ড স্পোর্টস মিনিস্ট্রি একটা খুবই স্ট্রং ভূমিকা, রোল মডেলের ডিজাইন করা, এই ডিজাইন করে ডিসি জেলা প্রশাসকের মহোদয় সবাই ভালো মানুষ থাকেন, যেহেতু ওনারা পড়ালেখা করে আসেন, ওনাদেরকে দিয়ে প্রত্যেকটা জেলায় কী করে লিগ হবে, কী করে রেলিগেশন লিগ হবে, চ্যালেঞ্জিং মোডে খেলা হবে, এই জিনিসগুলো যদি ডেভেলপ করতে পারবেন, দেখবেন অটোমেটিকলি দেখবেন 2-4-5 বছরের মধ্যে আপনার সুন্দর একটা জায়গা হয়েছে। যেটা কালচার, অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড ওরা কালচারের মধ্যে খেলে যাচ্ছে, ওদের সব কিছু এভাবে ডেভেলপ করেছে 100-150 বছর আগে থেকে, ওরা সিস্টেমের মধ্যে এভাবে বড় হয়, এভাবে আস্তে আস্তে ভালো ভালো প্লেয়ার হয়ে যায়। আপনি রাতারাতি কোনো কিছু হবে না।